তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভারত পাকিস্তান যুদ্ধ তো এক প্রকার শুরু হয়েই গেল। ভারত গত রাতে পাকিস্তানে আক্রমণ করেছে, সাথে সাথে পাকিস্তানও তার প্রতি আক্রমণ দেখিয়েছে। তো এখন সবথেকে বড় প্রশ্নটা হলো, এই যুদ্ধটা কি কন্টিনিউ হবে নাকি এখানেই থেমে যাবে? বিশেষ করে যুদ্ধটা যদি কন্টিনিউ হয় তো সেটা আমাদের দক্ষিণ এশিয়ার জন্য খুবই খারাপ হবে, ক্ষতিকর হবে এবং পার্শ্ববর্তী দেশ হিসেবে আমাদের উপরেও তার প্রভাব পড়বে। তো এখন দেখার বিষয় হলো যে আর কি কোনো আক্রমণ হবে নাকি এ পর্যন্তই দুটো দেশই থেমে যাবে। আবার যদি পাকিস্তান আক্রমণ করে কিংবা ভারত আক্রমণ করে, তার প্রতিবাদ তো অন্য দেশ করবেই। সেক্ষেত্রে দেখা যাবে একটা বৃহত্তর যুদ্ধ তৈরি হয়ে গেছে। তখন সেক্ষেত্রে সেই যুদ্ধটাকে থামানো একটা বড় চ্যালেঞ্জের বিষয় হয়ে যাবে বিশ্বের কাছে। বিশ্বের বিভিন্ন সংগঠন, সংস্থা এবং অন্যান্য যেসব দেশগুলো আছে যারা মধ্যস্থতার চেষ্টা করছিল, বিশেষ করে আমেরিকা, রাশিয়া, যারা চেষ্টা করছিল যে যুদ্ধটা যাতে না হয়, তো তাদের জন্য বিষয়টা আসলে ক্ষতিকর, চ্যালেঞ্জিং বিষয় হয়ে যা দাঁড়াবে। আর আমাদের জন্য তো বিষয়টা ক্ষতিকরই হবে, কারণ পার্শ্ববর্তী দেশে যদি যুদ্ধ চলে তো তখন দেখা যাবে যে আমাদের উপরও একটা ব্যাপক প্রভাব পড়ছে, যে সর্বদিক দিয়ে একটা প্রভাব পড়বে। যেমন অর্থনৈতিক একটা প্রভাব পড়বে, তারপরে রাজনৈতিক একটা প্রভাব পড়বে, সামগ্রিক দিক দিয়ে একটা বিরূপ প্রভাব পড়বে আমাদের বাংলাদেশের উপর। আমরা দেখলাম যে আসলে পেহেলগামে হামলার যে নিরীহ ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছিল, তার প্রায় পনেরো দিন পরে এসে ভারত আক্রমণটা করলো। তারা আসলে দাবি করছে যে তারা সম্পূর্ণ জঙ্গি আস্তানাগুলোতে আক্রমণ করে চালিয়েছে। কিন্তু পাকিস্তানের যে বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানা যাচ্ছে যে আসলে নিরীহ মানুষও সেখানে মারা গিয়েছে। এটা স্বাভাবিক যে আসলে এই যুদ্ধের আক্রমণে আমরা দেখেছি বিগত সময়গুলোতে যে আসলে যে দেশেই আক্রমণটা হোক না কেন, সামরিক স্থাপনা ব্যতি রেখে উল্টো দিকে দেখা যায় যে আসলে নিরীহ সাধারণ মানুষেরই বেশি একটা ক্ষতি হয়। তো এখানেও সেটাই হয়েছে। আর উল্টো দিকে পাকিস্তান বলতে চাচ্ছে যে তারা আসলে পাঁচটি ইয়া, ভারতীয় ফাইটার জেটকে ভূপাতিত করেছে এবং তাদের যে পাইলটগুলো আছে তারাও পাকিস্তানে বন্দী আছে। তো এই এটা একটা বড় একটা ইস্যু যে পাকি ভারতের এই ফাইটার জেটের পাইলটগুলোকে ছাড়ানোর জন্য যদি ভারত আবার একটা আক্রমণ করে কিংবা পাকিস্তান যদি ছেড়ে না দেয়, কিংবা পাকিস্তান আবার যদি একটা আক্রমণ করে তাদের আক্রমণ করার বিপরীতে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আবার একটা বৃহত্তর যুদ্ধের তো সৃষ্টি হয়ে গেছে। তো এখন আসলে বিশ্বের যেসব বড় বড় দেশগুলো আছে, বড় বড় সামরিক শক্তিধর দেশগুলো, যেমন রাশিয়া আছে, তারপরে আছে আমেরিকা আছে, এবং ইউরোপের বিভিন্ন দেশগুলো, তারা যদি আসলে এগিয়ে আসে যে আসলে এই যুদ্ধটা আর কন্টিনিউ না হোক, এখানে একটা মধ্যস্থতা হোক কূটনৈতিকভাবে, তো সেটা আসলে দক্ষিণ এশিয়া তথা বিশ্বের জন্য একটা ভালো বিষয় হবে। তো আমরা সেটাই চাইবো যে আসলে আর যুদ্ধ না হোক, কারণ যুদ্ধ কখনো কোনো বিষয়ের জন্য, কোনো দেশের জন্য, কোনো উপমহাদেশের জন্য আসলে কল্যাণ বয়ে আনে না। সেটা আমরা বিগত সময়ে খুব ভালোভাবেই লক্ষ্য করেছি। তো যুদ্ধটা যাতে আর কন্টিনিউ না হয়। দেখা যাক, গতকাল রাতে তো ভারত আক্রমণ করেছে, তার প্রতিবাদ করেছে পাকিস্তান সাথে সাথে রাতেই। তো আর যেন এই আক্রমণটা না হয়, আমরা সেদিকে আসলে ইয়ে রাখবো, যে মানে দোয়া রাখবো আর খেয়াল রাখবো যে কোন দিকে আগায় দেশের মানে বিশ্বের পরিস্থিতিটা, আমাদের এই যে এশিয়া মহাদেশের পরিস্থিতিটা, এটা যেন আর বিগড়ে না যায়। তো সকলে সেটাই আশা করব। ধন্যবাদ সকলকে।